হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমার আজকের ব্লগ ভিডিওটি দেখছেন বা দেখছেন না, আশা রাখি আমার আজকের ব্লগ ভিডিওটি আপনারা অনেক এনজয় করবেন। আজকের ব্লগ ভিডিওটি আমি মূলত শুরু করছি সকাল এগারোটা থেকে, আর মেয়েকে সকালের নাস্তা দিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমি চলে এসেছি কিচেনে। আজকে রান্না করব মুরগির মাংস। তো এদিকে কিন্তু আমি সব উপকরণ দিয়ে মুরগির মাংস এই যে মশলার সাথে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। আর বেশ খানিকটা সময় রান্না করার পরে ঢাকনা তুলে দেখলাম যে মুরগির মাংস কষানো হয়ে গেছে। অফ ক্যামেরাতে কিন্তু আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু এই যে আমার মুরগির মাংস রান্না করা হয়ে গেছে। পুরো রান্নাটা আসলে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছিলাম না। এদিকে কিন্তু ট্যাংরা মাছ আলু দিয়ে রান্না ছিল, আর মুরগির মাংস তো আপনাদের সাথে রান্নাটা শেয়ার করেছি। আর সাথে কিন্তু ছিল ঢেঁড়স ভাজি। ঢেঁড়স ভাজি দিয়ে কিন্তু আপনাদের ভাইয়া বেশ খানিকটা ভাত খেয়ে নিয়েছে। আর এখন কিন্তু তাকে মুরগির মাংস এই যে আমি দিয়ে দিচ্ছি। তো মুরগির মাংস সে যখন খাচ্ছিল বলতেছিল যে অনেক বেশি মজা হয়েছে, মুরগির মাংসর থেকে আলুটা বেশ মজা হয়েছে। কারণ বুঝতেই পারছেন সে হচ্ছে আলুখোর, আলু তার অনেক বেশি পছন্দ, এজন্য আলুটা নাকি তার বেশ ভালো লেগেছে। আর এদিকে কিন্তু দেখতেই পারছেন যে আমি ঢেঁড়স ভাজি দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। ঢেঁড়স ভাজি খাওয়ার পরে কিন্তু আমিও মুরগির মাংস খেয়ে নিব, ট্যাংরা মাছ দিয়ে এখন আর খাবো না। তো আমি কিন্তু একটা থানের পিস নিয়েছি, আর আমি কিন্তু এই দিয়েই ভাতগুলো খেয়ে নিব। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বেশ খানিকটা সময় রেস্ট নিয়েছি। আমি কিন্তু ঘুমিয়ে গিয়েছিলাম। পরে ঘুম থেকে ওঠার পরে আমার আসলে ভালো লাগছিল না, শরীরও খুব একটা ভালো যাচ্ছে না। তো আপনার ভাইয়াকে মাগরিবের আজান দিতে আর মাত্র বিশ মিনিট বাকি, তখন আমি আপনাদের ভাইয়াকে বলতেছিলাম যে আমার না বাহিরে যেতে খুব ইচ্ছা করতেছে, তুমি যদি এখন আমাকে একটু বাহিরে নিয়ে যেতে আমার খুব ভালো লাগতো। আপনাদের ভাইয়া আমার কথা শুনে আমাকে আসলে বাহিরে নিয়ে এসেছে। ঘোরার মতো তো খুব একটা জায়গা নেই ঢাকার শহরে, তো আমরা কিন্তু চলে এসেছি সংসদ ভবনের সামনে। বাসা থেকে রেডি হতে হতে কিন্তু বেশ খানিকটা সময় লেগে গেছে, আর এখন কিন্তু পুরোপুরি সন্ধ্যা হয়ে গেছে। তো এখানে এসে কিন্তু আমরা আম ভর্তা খাচ্ছিলাম, আর আম ভর্তা এই ফার্স্ট খেয়েছি, অনেক বেশি ভালো লেগেছে। আর এইদিকে ইষ্টামণি খেলাধুলা করতেছে। আসলে সেইভাবে অন্ধকারের মধ্যে আসলে ভিডিও করতে পারছিলাম না বলে আমার ভালোও লাগতেছিল না। আমি আসলে যেখানে যাই একটু ভিডিও করতে চাই, যেহেতু আমি একজন ছোটোখাটো ইউটিউবার, আমার ভালো লাগে ভিডিও করতে।
আর এইদিকে ইস্টার হাতে নোংরা লেগে গেছে, ইস্টা হাতটা মুছে নিয়েছে। আর আমি ইস্টাকে বলতেছিলাম যে তুমি এই যে চানাচুর মাখা খাচ্ছ, আমাকে একটু খাইয়ে দেখাও। ইস্টা আসলে চানাচুর মাখা খেতে পছন্দ করে না, তো আমি যেহেতু ক্যামেরা ফেস করি না এজন্য ইস্টাকে দিয়েই খাওয়াইলাম। তো ইস্টা বলতেছিল মাম্মাম বেশ মজাই ছিল, কিন্তু একটু ঝাল বেশি। তো ইস্টামণি আসলে ঝাল খেতে পারে না। এদিকে ইশামণি কিন্তু আইসক্রিম খেয়ে নিচ্ছে, একটার পর একটাই কিন্তু আমরা বসে বসে খাচ্ছিলাম আর সময় কাটাচ্ছিলাম। আপনাদের ভাইয়ের সাথে বাহিরে এসে গল্প করতে আমার বেশ ভালো লাগছিল, কারণ বাহিরে শীতল হাওয়া দিচ্ছিল। আর সেই সাথে এমপি মন্ত্রীদের বাসাও দেখতেছিলাম আর বলতেছিলাম যে এই সংসদ ভবনের ভিতরে ঢুকতে পারলে বেশ ভালো লাগতো। সংসদ ভবনের রাতের ভিউটা সত্যি অসাধারণ ছিল। ক্যামেরাতে হয়তো খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু চোখে দেখা খুবই ভালো লেগেছিল। আর এখন কিন্তু আমরা বাসার দিকে চলে যাচ্ছি, আমার মন বেশ ভালো হয়ে গেছে। আর মন ফুরফুরা নিয়ে কিন্তু বাসার দিকে যাওয়ার আগে কিছু কেনাকাটা করব। সেই কেনাকাটাগুলো আর পরবর্তীতে আপনাদের দোকানে গিয়ে শেয়ার করিনি, যে টুকিটাকি যে জিনিসগুলো কিনেছি আপনাদের সাথে এখন ইশামণি বাসায় এসে যে শেয়ার করতেছে। কোনো কিছু কেনাকাটা করলে ইষ্টামণি শেয়ার করতে অনেক বেশি পছন্দ করে। তো ইষ্টামণি বলতেছিল দেও মাম্মাম আমি দেখাচ্ছি। তো এদিকে ইষ্টামণি কিন্তু শ্যাম্পুগুলো নিয়ে নিয়েছে। আমি আসলে এই প্যাকেট শ্যাম্পুগুলোই ইউজ করি, আমার কাছে মনে হয় এটি লাভজনক। তো এদিকে ইষ্টামণি জেলি খাবে, তো ইষ্টামণির জন্য কিন্তু জেলি কেনা হয়েছে। আর এদিকে ইষ্টামণির টুথপেস্ট, আমাদের টুথপেস্ট যেগুলো লাগে সব সময় সেইগুলোই কিন্তু মূলত কেনা হয়েছে। তো ইশামণি অভিনয় করে যখন দেখাচ্ছিল আমার বেশ ভালো লাগছিল, মেয়েটা বেশ বড় হয়ে যাচ্ছে। যারা এখনও পর্যন্ত আমার ভিডিওর সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। তো এদিকে ইশামণি কিন্তু যেগুলো আমরা কিনে নিয়ে এসেছিলাম সেগুলো দেখাচ্ছে, আর আমার বেশ ভালো লাগছে যে ইশামণি অভিনয় করে অনেক সুন্দর করে আপনাদের সাথে শেয়ার করতে পারছে। আজকের ব্লগ ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না, আমার লাইফের কোনো অংশবিশেষ নিয়ে আবারও আমি আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার ফ্যামিলির জন্য সব সময় দোয়া করবেন। প্লিজ সবাই একটা লাইক দিয়ে দিবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।